খুলনার ডুমুরিয়া উপজেলার শরাফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ রবিউল ইসলামকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত ১০টার দিকে খুলনা সাতক্ষীরা মহাসড়কের গুটুদিয়া এলাকায় তাকে গুলি করা হয়। ওই সময় তিনি মোটরসাইকেলে করে ডুমুরিয়া থেকে খুলনায় যাচ্ছিলেন। রবিউল ইসলামের লাশ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক জানান, রাত সাড়ে ১০টার দিকে গুলিবিদ্ধ অবস্থায় রবিউলকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। পরীক্ষা নিরীক্ষা করে দেখেন হাসপাতালে নেওয়ার বেশ আগেই মারা গেছেন তিনি। রবিউল ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগের সদস্য। পরপর তিনবার শরফপুর ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যানও তিনি। বাড়ি শরফপুর ইউনিয়নে হলেও পরিবার নিয়ে থাকতেন খুলনা নগরের নিরালা আবাসিক এলাকায়। গতকাল বিকেলে ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় যোগ দিতে গিয়েছিলেন তিনি। সেখান থেকে ফেরার পথেই দুর্বৃত্তদের হামলার শিকার হন তিনি।
ডুমুরিয়া উপজেলার ৮ নম্বর শরাফপুর ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম রবি আততায়ীর গুলিতে নিহত হয়েছেন। ডুমুরিয়া রেখে গুটুদিয়া যে ব্রিজটা, ওই ব্রিজটার বাম হাতে ওইখানে তাকে পিছন দিক দিয়ে গুলি করা হয়েছে। ৫-৭টা গুলি তার পিছন বরাবর লক্ষ্য করে আততায়ীরা মেরেছে।